আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা তান মায়ার গুলাম বান্দা বান্দি হকলরে ডাক দিবা। ময়দানে মাশরের মধ্যে ডাক দিয়া কইবা, নাদা মুনাদিন আন কুমু, আওয়াজ দিবা আল্লাহ তাআলা, ও আমার গুলাম হল তুমি তাইন খাড়াও। ময়দানে মাশরের মধ্যে আল্লাহ তাআলা তান মায়ার গুলাম হকলরে ডাক দিবা। ডাক দেওয়ার পরে ওলি আল্লাহ হল খাড়া হইবা। খাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ হুকুম দিবা, ও আমার মায়ার গুলাম বান্দা বান্দি হল তুমি তাইন ময়দানে মাশরের মধ্যে হাজির হইছ, তুমি তাইন বেলা হিসাব কিতাবে জান্নাতের মধ্যে প্রবেশ করো। ও সময় আমরার বুজুর্গ হলে খাড়া হইবা, খাড়া হইয়া কইবা, ও আল্লাহ আমরা তো জান্নাত হামাইতাম, ঠিক আছে। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বদরপুরি সাহেব তেলি ডিগ্রি সাহেব ময়দানে মাশরের মধ্যে খাড়া হইবা, খাড়া হইয়া কইবা, ও আল্লাহ আমরা জান্নাত যাইতাম, আমার লগ হইয়া তোমার কিছু গুলাম বন্দা বান্দি হলে ইটা আমার লগ হইয়া তোমার জিকির জপিছইন, আমার লগ হইয়া ইটা জমাতে নমাজ পড়িছইন। হাদিস শরীফের মধ্যে আয়, কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা। ও আল্লাহ তাআলা ইটা আমার লগ হইয়া তোমার জিকির করছেন, তোমার সিজদা করছেন, তোমার গুণগান গাইছেন, ইতারে তুই আমি একাকী অবস্থায় কেমনে জান্নাত যাইতাম। ও সময় আল্লাহ জানাইবা, ও আমার মায়ার গুলাম হল, আর তোমার তানোর লগ হইয়া জমিনের মধ্যে যারা আমার জিকির করছেন ইতারে তুমি তাই একবার ডাক দেও চাইন, আমার কোন গুলাম বন্দা বান্দি তোমার লগ হইয়া আমার জিকির করছেন। ও সময় মুর্শিদে ডাক দিবারে, ও আমার মুরিদিন মুহিব্বিন হল তুমি তাই একবার উঠো চাইন। যে সময় উঠিবা, উঠার পরে মুর্শিদর হাতের মধ্যে গিয়া মুরিদে ধরবা, ধরার লগে লগে একজনে আরেকজনের হাতের মধ্যে ধরবা। জেলা খান লঙ্গরের খোড়া একটা একটার মধ্যে লাগাইল থাকে, অনুরূপ ভাবে ধরবা। ধরি ধরিয়া বাইরে হাদিস শরীফের মধ্যে আয় যে যে গুরুরে আল্লাহ জান্নাতের মধ্যে হারাইবা, সত্তর হাজার অথবা সাত লক্ষ মানুষ আউলিয়ায়ে কেরাম হল খাড়া হইবার, ইগুরের মুরিদিন মুহিব্বিন হল ওগুরের খর ধরবা, এক একজনের লগ হইয়া সত্তর হাজার সত্তর হাজার করিয়া খর দরিয়া যে সময় দরবা সরার মধ্যে ও সময় পীর সাহেব আপনার জান্নাতের উদ্দেশ্যে রওনা দিবা, আর পিছনে দি লাইন।
করবা। ফরমাইন যে তো সময় পর্যন্ত একদম লাস্টর গিয়া জন্নত হামাইছুন না পীর সাহেবের জন্নত তাই তান চেয়ারের মধ্যে জন্নতর তান স্থানের মধ্যে বইতা নাই। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা আশা আছে নাইনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমরার মুর্শিদ হলর লগে দর্শি তো তার লাগিয়া আমরা ফুসকিবার কোনো পথ নাই। কাল কিয়ামতের ময়দানও আমরা টান টানের লগ হইয়া যাইতাম। আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন গোত্র থেকে মানুষ আইয়া সমবেত হইবা। ও যে বিভিন্ন জায়গার থেকে আইবা, আপনারা যে এইখানে আইসেন এখন সারা যে জমছুন, কোনো লেনদেনের সম্পর্ক আছে নি না রক্তর সম্পর্ক, এটা কিচ্ছু নাই। রাসূলুল্লাহ ফরমায় এরকম যে গুরু লেনদেনের সম্পর্ক নাই, রক্তর সম্পর্ক নাই, বিভিন্ন জায়গার থেকে এক জায়গার মধ্যে আইয়া জমবা, কিতার লাগি জমবা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের জিকির করার উদ্দেশ্যে, আলোচনা করার উদ্দেশ্যে। ওগুলো মানুষে কাল কিয়ামতের ময়দানও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিয়ে দাখিল করিলাইবা। বিভিন্ন গোত্র থেকে আইয়া বিভিন্ন গ্রাম থেকে এলাকার থেকে একত্রিত হইবা আল্লাহরে আল্লাহর জিকির করার লাগি। ও ওটা হইল কি হুব্বু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে একে অন্য মহব্বত মায়া, আপনার লগে এক মায়া। বাঙ্গার ফার সোনাপুরিতা হুনার পরে এক মায়া আয় দিলের মধ্যে, সাব কিবলার মুরিদা নকল। আর ই এলাকার মানুষে আমরা মায়া করুন, আমরারও দিল আপনার প্রতি মায়া আছে। ও যে মায়া যেটা, এটা হইল কি আল্লাহ ওয়াস্তি মায়া। ও মায়া যে গুর কথা হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন, এরকম যদি কেউ দিলি মায়া মহব্বত রাখে একজনের খাতিরে আরজন রে, একজনের খাতিরে আরজন রে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে দাখিল করবা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ জুনাবাস বাদশার জমানাত যে সময় বাদশাহ তার দিকে মানুষরে ডাকা লাগাইল, ডাকের আর খর তুমি তাই না আমারে খুদা মানো, এক আল্লাহরে খুদা মানা বাদ দেও। কিছু মানুষরে খিতা করলা, বাদশাহ লোভ লালচ দেখাইল, আমারে খুদা মানো তোমা তান্ডে পুরস্কার দিমু। কিছু মানুষরে দমক দিল, কিন্তু কিছু মানুষ আছেন দমকেও মানন না, লোভ লালচেও মানন না। হক মানুষ যারা এরা তখন নরম, দুর্বল মানুষ হকর পথে থাকে, দুর্বল হইয়া নরম হইয়া। আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যারা আল্লাহওয়ালা এরা বড় দুর্বল থাকে, এরা বড় নরম থাকে, এরারে প্রত্যেক আইয়া ধাক্কা মারতে পারে।
আল্লাহওয়ালা মানুষে তো ফক জাল হইন না, হ্যাঁ এরা রাইয়া হকলে ডাকায়। আল্লাহওয়ালা যারা জুনওয়াজ বাচ্চার জমানা তেরা দেখলা আমরা এখানো আমরার মালিকরে ডাকা সম্ভব হইতো না, বাচ্চায় আমরা রে সেতাইব। ও কইলা আমরা নির্জন স্থান যাই গিয়া, নির্জন স্থানের উদ্দেশ্যে রওনা দিলা। বাইরে যাইতরা যাইতে যাইতে কোরআন শরীফের মধ্যে এরা ওই লাগি তিনজন, চতুর্থ নম্বর রাস্তার মধ্যে একটা কুত্তায় লোক ধরি লইল। তো জুনওয়াজ বাচ্চার জমানাত এরা করলা কিতা কইলাই ই বাচ্চার জ্বালায় ইনো তো আল্লাহ আল্লাহ করা যান না, রওনা দিলা। জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিতে সময় রাস্তাত কুত্তায় লোক ধরি লইল। কুত্তায় লোক ধরছে একবার নাই দুইবার নাই তিনবার চাইলা কুত্তারে সরাইতা। আখের যে সময় জঙ্গলে ঢুকি যাইতা কুত্তায় লোক ছাড়ে না। জঙ্গল তাকি একটা লাঠি ভাঙ্গিয়া কুত্তারে ডান্ডা দিলা, ডাক দিলা রে কুত্তা আয়। মনে করছেন কুত্তায় মায়া মালিক হলে মায়া করি লইছেন আর মারতা নাই। কিনারাত গিয়ালে যে সময় পিঠির মধ্যে ডান্ডা মারলা, কুত্তায় দেখলো আমার বাপ বালা নাই, আমারে মনে হয় মারি লইবা। ও সময় কুত্তায় তার সামনের দ টেংরে মাটিত লাগাইয়া তার মালিকের কাছে ডাক দিয়া কইল, রে বাল্লা, তোমার গুলা তোমার মায়ার বন্দা হলে কিনারাত তাই মনে হয় আমারে সরাই লইবা, আমারে যে ধরনের মাইরদের কথা আমারে তো হয়তো মারি লইতা পারেন, আমার জবানটা খুলিয়া দিলাইলে আমার জবান খুলিয়া দিলাইলে আমার মনের বা প্রকাশ করিলাইলা মনে। মজলুমর দুয়ারে আল্লাহ ফিরায় না। যে সময় কইছেন খোয়ার লগে লগে আল্লাহ কুত্তার কুত্তার এই দুয়ার লগে লগে আল্লাহ কুত্তার জবান রে খুলিয়া দিলাইলা। কুত্তায় উঠিয়া কইল, ও আল্লাহর বন্দা হল আমার আর মারিও না। ও সময় সিংলা হরাইয়া কইলা, তোমারে নিষেধ বাধা দিয়ার লগে আইতায় না খেনে আও। ওই সময় কুত্তায় কয়, আল্লাহ কইছেন আল্লাহ ওয়ালা হলর লগে সবর করিয়া ধৈর্য ধরিয়া থাকতাম, এত মাইর খাইলাম ডিল খাইলাম, এরপরেও লোক ছাড়িয়া না, আমারে আর মারিও না, যদি মারতে আমারে মারিলেই ভাই। ও কইলা, তুমি আমরার লগে আইও না, আমরা চাইয়ার গোপনে এক জায়গার মধ্যে আমাইতাম গুপ্তস্থান আল্লাহরে ডাকিতাম, তুমি আও যদি হঠাৎ কুচু দেখবাই বনে সরাত করব আর গা গা করিয়া উঠিবাই, আর সিআইডি হলে খবর কইবা বাচ্চা আমরারে ধরাইয়া নিয়া আমরার মালিকর ডাক ডাকতে দিত নাই। ও সময় কুত্তা উঠিয়া কইল, ও আল্লাহর মায়ার বন্দা হল, তোমার দানোর খাতিরে আজ কি যদি আমার জবানের মধ্যে লাগাম লাগানি লাগাতে আমি লাগাই দিমু, তবে আমার জবানে দি আর গাউ গাউ শব্দ বাহির হইত নাই। ও আল্লাহর বন্দা হল সাধারণ কুত্তা হইয়া বুঝলো আল্লাহ ওয়ালা হলর কিনারা ছাড়িত না, ইগুরের খাতিরে তার জবান বাদ দিলাইল, ছাড়ি দিল, তার মুখে দি গাউ গাউ শব্দ আনলো না। প্রায় তিনশত বৎসর আসহাবে কহফ গুহার মধ্যে রইলা, কুত্তা কিনারার মধ্যে বন রইল, ইগুরের খাতিরে কুত্তাও রইল। আল্লাহ অলি অখলরে হেফাজত করলা, কুত্তারেও লগে হেফাজত করলা। রাসূলুল্লাহ ফরমাইন কাল কিয়ামতের ময়দানও আসহাবে কহফরে যে সময় আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করবা, ও সঙ্গে আসহাবে কহফর কুত্তা যে আছে এই কুত্তারে মানুষের সুরত ধরাইয়া অলি অখলর লগে নিয়া জান্নাতের মধ্যে দাখিল করবা। হও না সুবহানাল্লাহ। আমরা যে গুরু আমরা মুর্শিদ অখলর লগইয়া মুর্শিদর রশির মধ্যে দরিয়া দড়ির মধ্যে দরিয়া আছি। আল্লাহ তাআলা আমরা তো কুকুর নাই, আমরা হইলাম কি ইনসান জাত মানুষ। আল্লাহ এই গুরুর খাতিরে আমরা রেখিতা দয়া করতা না নি, মায়া করতা না নি? অবশ্যই আল্লাহ মায়া করবা, দয়া করবা।